ঢাকার আকাশে আজ সাদা মেঘের ভেলা। মালিবাগ ফ্লাইওভার পেরিয়ে ছুটে চলেছি আমি, আর চোখে পড়ছে সুউচ্চ অট্টালিকাগুলো। সিমসাম রাস্তা আর ব্যস্ত নগরীতে ছুটে চলা মানুষ, সাথে বিভিন্ন রকমের যানবাহনে মোড়ানো এই শহরের সৌন্দর্য লুকিয়ে আছে এর সমৃদ্ধ ভাস্কর্যগুলোতে, যা একে ঐতিহাসিকভাবে সমৃদ্ধ করে। বাংলা ভাষার জন্য হাজারো বীরের রক্তে রঞ্জিত এই শহরে রয়েছে ভাষার নিদর্শন এই ভাস্কর্যগুলো। দর্শক, এই সৌন্দর্যের মাঝেই আমার আজকের গন্তব্য এমন একজনের কাছে যিনি কেবল কবি নন, ছিলেন আমাদের চেতনার দীপ্ত শিখা। আজ এসেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের পবিত্র প্রাঙ্গণে। 1972 সালের 24শে মেতে কবিকে ভারত থেকে দেশে আনা হয়। তৎকালীন ঢাকা শহর কিন্তু এতটা আধুনিক, ঝাঁ চকচকে বহুতল ভবনে গড়া মেগা শহর ছিল না। বর্তমান ঢাকা শহরে যেমন পাল্লা দিয়ে বেড়েছে জনসংখ্যা, তেমনি তৈরি হয়েছে আধুনিক মেট্রো রেল, উড়াল সড়ক সহ বিভিন্ন আধুনিক স্থাপনা। সুউচ্চ ভবন, প্রশস্ত রাস্তাঘাট যেন প্রতিদিনই বদলে দিচ্ছে নগরীর চেহারা। তবে এই শহরের সাথে মিশে রয়েছে প্রিয় বিদ্রোহী কবির জীবনের শেষের দিনগুলোর স্মৃতি। শহর বদলে গেলেও কবির স্মৃতি বেঁচে রয়েছে এদেশের মানুষের মনে, প্রাণে, অন্তরে। বিদ্রোহ, প্রেম এবং সাম্য যেন বাংলার মানুষকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে নজরুলের দিকে। ঢাকা শহরের প্রসারণের ফলে এই শহরের উত্তর দিকের পুরোটাই পড়েছে আধুনিক ঢাকার মধ্যে। তবে আমাদের আজকের গন্তব্যের পুরোটাই কিন্তু ঢাকা দক্ষিণ তথা পুরাতন শহরকে কেন্দ্র করেই। জাতীয় ঈদগাহ, সুপ্রিম কোর্ট সহ এই অফিস পাড়া পেরিয়ে এগিয়ে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। দর্শক, বিভিন্ন ধর্মবর্ণের মানুষকে বন্ধু হয়ে বাঁচার প্রেরণা যোগানো এই মহাপুরুষের সমাধিসৌধের পাশে যাওয়ার আকুলতা হয়তো ভাষায় প্রকাশ করা আমার পক্ষে অসম্ভব। দর্শক, পৌঁছে গেলাম কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে। এখানে কবির পাশেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধি এবং শহীদ বুদ্ধিজীবী সমাধিসৌধ। জাতিতে জাতিতে বিরোধের বিরোধী কাজী নজরুলের সমাধিসৌধের প্রধান ফটকেই দেখা মেলে কবির ছবি এবং অমর বাণী। শুধু তাই নয়, জাতীয় কবির জীবনের সংক্ষিপ্ত বর্ণনাও এখানে লেখা রয়েছে, যা দেখে আপনারা কবি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেতে পারেন।
কবি কাজী নজরুল ইসলাম 24শে মে 1899 সালে ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নজরুলের শৈশব কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। অল্প বয়সেই তিনি পিতৃহীন হন। জীবিকা নির্বাহের জন্য তিনি মক্তবে শিক্ষকতা, মসজিদে মুয়াজ্জিনের কাজ ও লেটোগানে অংশগ্রহণ করেন। 1922 সালে তার লেখা বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে তিনি রাতারাতি খ্যাতি অর্জন করেন। তিনি একাধারে কবি, লেখক, নাট্যকার, ঔপন্যাসিক, গীতিকার, সুরকার এবং গায়ক ছিলেন। তার বিখ্যাত কবিতার মধ্যে উল্লেখযোগ্য হল বিদ্রোহী, আগমনী, প্রলয় উল্লাস, সাম্যবাদী ইত্যাদি। এছাড়াও তার রচিত নজরুল গীতিগুলো বর্তমান সমাজেও সমানভাবে জনপ্রিয়। ছায়ানট, দুর্দিনের যাত্রী, গানের মালা, গীতি শতদল তার মধ্যে উল্লেখযোগ্য। কবি নজরুল উপন্যাসেও অবদান রেখেছে অনস্বীকার্য। সৃষ্টি করেছেন বাঁধনহারা, মৃত্যুক্ষুধা ও কুহেলিকার মতো অমর সৃষ্টি। গল্পের মধ্যে উল্লেখযোগ্য ব্যথার দান, রিক্তের বেদন ইত্যাদি। এই সমাধিসৌধে কবির পাশেই শায়িত রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান সহ অনেক বুদ্ধিজীবী। নীরব হয়ে শুয়ে আছেন কবি, কিন্তু তার জ্ঞানের প্রয়াস আজও কোটি কোটি বাঙালির প্রেরণার উৎস। এখনও বাঙালি সমাজে অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর কবির বিদ্রোহী চেতনারই বহিঃপ্রকাশ। কবি বেঁচে থাকবেন এভাবেই বাঙালির মনে আজীবন। জাতীয় কবির সমাধিসৌধে আসতে হলে আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই সমাধিসৌধটি অবস্থিত। কবি কাজী নজরুল ইসলামকে 1972 সালে জাতীয় কবির স্বীকৃতি দেওয়া হয়। 29 আগস্ট 1976 সালে কবি পরলোক গমন করেন এবং কবির শেষ ইচ্ছে অনুযায়ী তাকে মসজিদের পাশে সমাহিত করা হয়। কবির সমাধিসৌধটি বাংলাদেশের বুদ্ধিভিত্তিক সংস্কৃতি বিকাশে ব্যাপক অবদান রাখে। এই জায়গাটি বিভিন্ন রকমের ফুল, ফল ও সৌন্দর্যবর্ধনের গাছ দিয়ে সাজানো। রৌদ্রোজ্জ্বল দিনে প্রাণবন্ত আকাশ আর বাংলা সাহিত্যের সিংহপুরুষের সমাধিসৌধ মনের ভিতরে অন্যায় অবিচারের বিরুদ্ধে বিদ্রোহী মনোভাব তৈরি করছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শেষ ইচ্ছে ছিল ওনাকে মসজিদের পাশে কবর দেওয়া হোক। তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদটির পাশেই তাকে কবরস্থ করা হয়েছে, আমরা যেটি আপনাদেরকে দেখালাম। চলুন আরও কিছু বিস্তারিত তথ্য জানা যাক।
কবি কাজী নজরুল ইসলাম ছিলেন একজন গভীর ধর্মপ্রাণ মানুষ। 1942 সাল থেকে পিক্স ডিজেস নামক এক গুরুতর রোগে তিনি আক্রান্ত ছিলেন। এই রোগে কবিকে বাকশক্তিহীন হয়ে যেতে হয়। পরবর্তী 34 বছর কবি নিঃসঙ্গ, নিস্তব্ধ ও অসহায় জীবনযাপন করেন। বাংলাদেশ স্বাধীন হলে কবিকে রাষ্ট্রীয় মর্যাদায় এদেশে আনা হয়। মহান এ মনীষীর জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগের ইতি টানছি। ভিডিও ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।